শাওয়াল মাসের রোজার গুরুত্ব ও ফজিলত জানাবেন এবং এর নিয়ম কি, সময়সীমা জানাবেন। শাওয়াল মাসের যে রোজা, এই রোজা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে। তিনি বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো, সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়াল, এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহার, আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন সারা বছর রোজা রাখার সওয়াব। সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে হয় এ সম্পর্কে অনেক ওলামা একরাম, মুহাদ্দিসিন একরাম চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন। সেটা হলো, রমাদান মাস ধরেন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস, আর শাওয়ালের ছয়, তিরিশ আর ছয় কয়টা হয়? ছত্রিশ। এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে? তিনশত ষাট। চান্দ্রবর্ষ সৌরবর্ষের চাইতে কয়েকদিন কম হয়, সেই হিসেবে যদি আপনার রমজানের তিরিশ দিন রোজা রাখার পর শাওয়ালে আরো ছয়টা রোজা রাখেন, তো আল্লাহ তাআলা টোটাল ছত্রিশটাকে, ওই যে আল্লাহ তাআলা কোনো কোনো আমলের সওয়াব দশ গুণ, কোনোটাকে আরো বেশি বাড়িয়ে দেন, তো এটাকে কমপক্ষে দশ গুণ বাড়িয়ে দিবেন। তাতে তিরিশ দিনের পরে ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখলেন। এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত না। শাওয়ালের ছয় রোজা এটা আমরা কখন রাখবো? আমরা ঈদের দিন, ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে পুরো গোটা মাসের যে কোনো দিন আমরা রাখতে পারবো। এমনকি কেউ যদি শুধু শুক্রবার সুযোগ পায়, শুধু শুক্রবারে রাখবেন। শুক্রবারে শুধু শুক্রবার রোজা রাখা এমনি, শুধু জুমার দিনে রোজা রাখা এমনিতে নিষেধ হাদিসে, কিন্তু শাওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি পান ওই একটা দিন শুধু, সেদিন আপনি রাখবেন, তো রাখতে পারেন। এগুলো শাওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না। একদিন আজকে একটা রাখলেন, আবার দুই দিন পরে একটা রাখলেন, আজ এক সপ্তাহ প্রথম সপ্তাহে দুইটা রাখলেন, পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন, এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন। গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই শাওয়ালের ছয় রোজা হয়ে যাবে। মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাঙতি হয়েছে, তারা সেই রোজাগুলো আগে রাখবেন না শাওয়াল রোজা আগে রাখবেন? এ নিয়ে ওলামাদের দুই রকমের মতই আছে। অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন, কাজাগুলো রাখবেন, এরপরে শাওয়ালেরটা রাখবেন। কারণ হাদিসে আসছে মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে আসে শাওয়ালের রোজা রাখলো, তো আপনার রোজা তো বাকি আছে রমজানের, সেগুলো রাখবেন, তারপরে শাওয়ালের ছয় রোজা রাখবেন। যদি অন্যান্য ওলামা একরাম বলেছেন যে না, রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই, শাওয়ালেরটা তো ওই মাসের মধ্যেই রাখতে হবে। শাওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছয় রোজা সওয়াব আর পাবেন না, এটা সাধারণ রোজা সওয়াব হবে। অতএব শাওয়ালের ছয় রোজা আমাদের ছাড়া উচিত না।